আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকে একাধিক পদে চাকরির সুযোগ, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে বেসরকারি ইসলামী ব্যাংক PLC জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে 14 ক্যাটাগরি পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রিয় দর্শক, এবার আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানব। তো আমি শুধু পদের নামগুলো বলবো, আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন করার সময় বিস্তারিতগুলো দেখে নেবেন। আর সবগুলো পদের আপনার কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী পাবেন এবং শিক্ষাগত যোগ্যতা শুধু আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে অবশ্যই আবেদন করবেন। তো প্রথমে পদের নাম বলা হচ্ছে vice president, senior assistant vice president, software project manager. ক্রমিক নাম্বার 2-এ পদের নাম বলা হচ্ছে vice president, senior assistant vice president, senior database administrator. ক্রমিক নাম্বার 3-এ পদের নাম বলা হচ্ছে assistant vice president, first assistant vice president, ATM system management. ক্রমিক নাম্বার 4-এ বলা হচ্ছে পদের নাম principal officer, senior officer, database administrator. ক্রমিক নাম্বার 5-এ পদের নাম বলা হচ্ছে principal officer, senior officer, PLSQL developer. ক্রমিক নাম্বার 6-এ বলা হচ্ছে পদের নাম principal officer, senior officer, software engineer. ক্রমিক নাম্বার 7-এ বলা হচ্ছে পদের নাম principal officer, senior officer, mobile app developer. ক্রমিক নাম্বার 8-এ বলা হচ্ছে পদের নাম principal officer, senior officer, DevOps engineer. ক্রমিক নাম্বার 9-এ বলা হচ্ছে পদের নাম senior officer, officer software engineer. ক্রমিক নাম্বার 10-এ পদের নাম বলা হচ্ছে senior officer, officer software quality assurance engineer. ক্রমিক নাম্বার 11-এ বলা হচ্ছে পদের নাম senior officer, officer MIS developer. ক্রমিক নাম্বার 12-এ বলা হচ্ছে senior officer, officer web frontend developer, UI UX engineer. ক্রমিক নাম্বার 13 বলা হচ্ছে পদের নাম senior officer, officer information system security engineer. ক্রমিক নাম্বার 14-তে বলা হচ্ছে পদের নাম senior officer, officer network system engineer. প্রিয় দর্শক, এই এক থেকে ক্রমিক নাম্বার 1 থেকে 14 নাম্বার পদের জন্য সবগুলোর কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, ব্যাংকের নীতিমালা অনুযায়ী পাবেন। প্রিয় দর্শক, আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে স্ক্রিনের লেখাটি যে কোনো ব্রাউজারে গিয়ে লেখাটি টাইপ করে সার্চ দিলেই নিয়োগ বিজ্ঞপ্তি সাইটটি চলে আসবে। আবেদনের শেষ সময়, অনলাইনে আবেদনের শেষ সময় 10ই জানুয়ারি 2025 সাল পর্যন্ত। তো কুরিয়ারের সার্ভিস বা ডাকযোগে হার্ড কপি পাঠানোর শেষ সময় 20ই জানুয়ারি 2025 সাল পর্যন্ত। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফিজ।